হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে চমৎকার একবারে নতুন আপডেট তিন জোড়া বুট সম্পর্কে জানাবো। এছাড়াও আমাদের কাছে আরও অনেকগুলো আপডেট বুট আছে। যারা এই বুটগুলো সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে, যারা তারাও এই ধরনের বুটগুলো দেখে উপকৃত হতে পারে। তো বেশি কথা না বলি ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আমাদের শপের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor। এছাড়াও আমাদের শপের অ্যাড্রেসটি আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো শুধু এই তিন জোড়া বুট নয়, আমাদের কাছে কিন্তু আরও হিউজ পরিমাণে বুট অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক বুট অ্যাভেলেবেল আছে, অনেক বুট অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে, সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে কিন্তু হিউজ পরিমাণ বুট রাখা আছে। এছাড়াও যাদের নাইক জিকে সিরিজের যে গ্লাভসগুলো আমাদের কাছে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রায় 7টা 8টা কালার অ্যাভেলেবেল আছে জিকে সিরিজ এবং ফ্যান্টম সিরিজ। যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Adidas প্রেডিয়েটর প্রো এই গ্লাভসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। airzoom বুটের হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক বুটের কালেকশন আছে। শিনগার্ড, গ্রিপ মোজা, তারপর বুট ব্যাগ হিউজ পরিমাণে আছে। যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সবগুলো জিনিস সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আপনারা মোজা, সকল ধরনের মোজা, লং মোজা, শর্ট মোজা, কাটা মোজা সবগুলো পেয়ে যাবেন। প্রথমে যে বুটটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন নাইক airzoom একটা বুট, একবারে চমৎকার, একবারে নতুন, একবারে আপডেট একটা বুট। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। বুটটা আসলে অনেকেরই ক্রাশ, অনেকেই বুটটা অনেকবার খুঁজেছেন, অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা আসলে সরবরাহ করতে পারিনি। যাদের প্রয়োজন এখন কিন্তু চাইলে বুটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নিতে পারেন। বুটগুলোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত, 39, 40, 41, 42, 43, 44, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটার হাইনিকেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। হাইনিক, লোনিক, যার যেটা প্রয়োজন সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বুটগুলো সংগ্রহ করে নিতে পারেন।
বুট, প্রত্যেকটা বুট কিন্তু আমাদের হবে ওয়াটারপ্রুফ, ফাইবার প্রোটেকশন যুক্ত, যে কোনো মাঠে আপনারা খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সফট। একা একা ভিডিও করার কারণে আসলে সব কিছু দেখাতে পারছি না বা বলতেও পারছি না। দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবিলিটি, অনেক ফ্লেক্সিবল একটা বুট। আসলে একা তো তার কারণে দেখাতে পারছি না আসলে ফ্লেক্সিবিলিটিটা কতটা। তো যখন আপনারা শপে আসবেন, শপে এসে যা বুটগুলো দেখে নিতে পারবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন বুটগুলো আসলে কত ভালো। আর একটা কথা, আমাদের কাছে আপনারা অবশ্যই অবশ্যই মার্কুরিয়াল যে কোনো বুটেরই আমাদের কাছে আসলে অরিজিনাল মাস্টার গ্রেড যেটা সেটাই পেয়ে যাবেন। আমরা কিন্তু আসলে ডুপ্লিকেট বুটগুলো সেল করি না। বাজারে ডুপ্লিকেট বুটগুলো অ্যাভেলেবেল আছে, যেগুলো আসলে সবাই মাস্টার গ্রেড হিসেবে বিক্রি, মাস্টার গ্রেড বলে বলে বিক্রি করছে, যেটা আসলে আমরা করি না। যেটা যে গ্রেড আমরা সেটাই বলার চেষ্টা করি। অবশ্য আমাদের কাছে থাকেই মাস্টার গ্রেড, অন্যগুলো আসলে আমরা অতটা সেল করি না বা আমাদের কাছে থাকেও না। তো যাই হোক, কথা বেশি না বলি, পরের যে বুটটা আছে সেই বুটটার কাছে চলে যাই। দেখতে পাচ্ছেন adidas প্রেডিয়েটরের একটা বুট, খুব চমৎকার। কালারটা যেমন গর্জিয়াস, বুটটাও কিন্তু তেমন গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক টেকসই হবে বুটগুলো। স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, একবারে ঝকঝকে চকচকে স্পাইকগুলো।
মানে বৃষ্টি হলো না,
adidas প্রেডিয়েটরের এই বুটটার সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44, অর্থাৎ 39, 40, 41, 42, 43, 44। যার যে বুটটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যে সাইজটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বুটটার আস্কিং প্রাইস 4500 টাকা, 4500 টাকা আস্কিং প্রাইস। আর মার্কুরিয়াল airzoom আস্কিং প্রাইস 4200 টাকা। মনে রাখবেন এটা সম্পূর্ণ আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রাইসটা আরও কমিয়ে রাখবো ইনশাল্লাহ। এরপরে যদি দেখতে পাচ্ছেন লাইক মার্কুরিয়াল airzoom আরও একটা চমৎকার কালার, একবারে new, brand new update colour, অনেক সুন্দর, অনেক চমৎকার। দুঃখিত, এই বুটটার সাইজ এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত, 39, 40, 41, 42, 43। এ ধরনের বুটগুলো যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বন্ধুদেরকেও বলবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন, চাইলে ভিডিওগুলো আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের বুটগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।